হ্যালো ফ্রেন্ড, কার্তিক পুজোর ব্লগটা তো তোমরা সবাই দেখেছো। কার্তিক পুজোর দিন কী কী খাওয়ানো হয়েছিল সেটা আগের ব্লগে দিতে পারিনি, তো এই ব্লগটাতে তোমরা দেখে নাও কার্তিক পুজোর দিন কী কী রান্না হয়েছিল। এইদিকে দেখো পুজো কিন্তু শুরু হয়ে গেছে, একবার পুজো হয়ে গেছে, তাই দিদি একটু ফ্রি হয়ে গেছিলো। আর এইদিকে দেখো লোকজন বসে সবাই পুজো দেখছিল। এইদিকে কিন্তু হোমও শুরু হয়ে গেছে, আগুনটা দেখতে বেশ ভালো লাগছে। তারপরে আমরা সবার শেষে খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। এইদিকে দেখো চেরিসোনা উকি দিচ্ছিলো, পিপি শশা দাও শশা দাও, সে কিন্তু শশা খেতে খুব ভালোবাসে। তো মেনুতে কী কী ছিল চলো দেখা যাক। প্রথমে ছিল স্যালাড, সস, ভেজিটেবিল চপ ছিল। ভেজিটেবিল চপ না, ডাল দিয়ে করা হয়েছিল ভেজিটেবিল চপের মতো। তারপরে পোলাও ছিল, আলুর দম ছিল, যেটা ভিতরে কিন্তু ছিল পনিরের পুর। তারপরে ভাত, ডাল, নবরত্ন পনির দিয়ে, আর ছিল আলু ভাজা, ধোকার ডালনা, চাটনি, পায়েস, মিষ্টি, সন্দেশ। তো যাই হোক, আমরা তো বেশ ভালোভাবেই খাওয়া দাওয়া করলাম। এই ছিল আমাদের দিদি বাড়ির কার্তিক পুজোর মেনু। তো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি। এই একবার পুজো হয়েছে, এখন চারবার পুজো হবে, না চারবার না, একবার হয়ে গেছে, আর তিনবার পুজো হবে। তো আমি রাত জেগে দেখতেই পারবো না, আমার শরীর খারাপ হয়ে যাবে। তো আমরা চলে এসেছি চেরিসোনাকে নিয়ে, বুনিও চলে এসেছে। তো এখানে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।